চলে আসলাম হাজারদুয়ারিতে।
বাংলার নবাবী আমলের স্থাপত্যকলার এক দর্শন হল এই হাজারদুয়ারি। প্যালেসে ঢুকতেই চোখে পড়বে রেলিংয়ে ঘেরা সবুজ ঘাসের জমির উপর ভারতের জাতীয় পতাকা উত্তোলিত হয়ে দাঁড়িয়ে আছে। তিনতলা বিশিষ্ট ইন্দো ইউরোপীয় মডেলে তৈরি এক রাজপ্রাসাদ, যার নাম হাজারদুয়ারি। রাজপথ দিয়ে হেঁটে যেতেই ডান সাইডে পড়বে এক গম্বুজাকৃতি ঘড়ি ও তার পাশে রয়েছে নবাবের ইবাদতখানা, অর্থাৎ নিজামত ইমামবাড়া। চলুন আজ জেনে নেওয়া যাক হাজারদুয়ারি কথার অর্থ ও সেই সাথে হাজারদুয়ারির ইতিহাস। হাজারদুয়ারি কথার অর্থ হল হাজার দরওয়াজা বিশিষ্ট প্রাসাদ। পূর্বে এটি বড় কোঠি নামে পরিচিত ছিল। প্রাসাদে মোট 1000টি দরওয়াজা ছিল, যার মধ্যে 100টি ছিল নকল। এগুলি এমনভাবে তৈরি হয়েছিল যাতে কোনো বহিঃশত্রু আক্রমণ করতে আসলে সে বিভ্রান্ত হয়ে যাবে আসল আর নকল দরওয়াজার মধ্যে ফারাক খুঁজতে, এবং ততক্ষণে সে নবাবের রক্ষীদের হাতে ধরা পড়বে। প্রাসাদের দিকে দীর্ঘ পথ হেঁটে যাওয়ার পর দেখায় ত্রিকোণ খিলানের উপর 18 ফুট উঁচু স্তম্ভগুলি ইউরোপীয় নকশার প্রভাব ফুটে উঠেছে। দীর্ঘ প্রশস্ত সিঁড়ি দিয়ে প্রাসাদের ভেতর প্রবেশ করা যায়। প্রাসাদের একপাশে একটি পাথরের সিংহ পাহারা দিচ্ছে, আর অপর পাশে একটি ছোট্ট কামান রাখা আছে। প্রাসাদটি ভাগীরথী নদীর পূর্ব দিকে অবস্থিত। প্রাসাদটির নকশাকার ও স্থপতি হলেন ডানকান ম্যাকলিওড সাহেব। 1829 সালে নবাব নাজিম হুমায়ুন শাহ এটির দায়িত্ব দিয়েছিলেন ম্যাকলিওড সাহেবকে। এর আগে এই স্থানে নবাব সিরাজদৌলার তৈরি একটি দুর্গ ছিল, যা নিজামত দুর্গ নামে পরিচিত ছিল। পরবর্তীকালে সিরাজদৌলার মৃত্যু হলে তার মৃত্যুর 80 বছর পর সিরাজদৌলার নির্মিত দুর্গ ভেঙে এই জায়গায় তৈরি করা হয় এক হাজারদুয়ারি রাজপ্রাসাদ। তাই অনেকে এই হাজারদুয়ারি রাজপ্রাসাদকে সিরাজদৌলার নির্মিত রাজপ্রাসাদ বলে মনে করেন। আসলে সেটি হলো সম্পূর্ণ ভুল। সিরাজের প্রাসাদের নাম ছিল হীরাঝিল, সেটি ভাগীরথী নদীর গর্ভে চলে যায়। হাজারদুয়ারির রাজপ্রাসাদটির উচ্চতা হল 80 ফুট। তৎকালীন সময়ে প্রাসাদের নির্মাণ খরচ হয় 16.50 লক্ষ স্বর্ণমুদ্রা। প্রাসাদটি তিনতলা বিশিষ্ট। তিনতলায় থাকতেন নবাব হুমায়ুন শাহ আর তার বেগম। দোতলায় ছিল দরবার হল, পাঠাগার, অতিথিশালা আর নিচের তলায় ছিল অফিস ঘর আর গাড়ি রাখার জায়গা। 1824 সাল থেকে 1838 সাল পর্যন্ত নবাব হুমায়ুন শাহ হাজারদুয়ারির মালিক ছিলেন। তারপর এটি চলে যায় ইংরেজদের তত্ত্বাবধানে। বাংলার নবাবদের রাজধানী ছিল মুর্শিদাবাদ। মুঘলদের অধীনে যখন সুরহ বাংলার রাজধানী ছিল ঢাকা, এই রকম সময়ে ঔরঙ্গজেব মুর্শিদ কুলি খাঁকে বাংলার দেওয়ান পদে নিযুক্ত করেন। তখন মুর্শিদ কুলি খাঁয়ের নাম ছিল করতলব খাঁ। ঔরঙ্গজেব করতলব খাঁয়ের সততা ও দক্ষতায় মুগ্ধ হয়ে তিনি ঢাকা থেকে রাজধানী ভাগীরথী নদীর তীরে মুর্শিদাবাদের স্থানান্তর করার অনুমতি দেন। ঔরঙ্গজেবের মৃত্যুর পর বেশ কিছু বছর পর 1717 সালে করতলব খাঁ অর্থাৎ মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করেন। ততদিনে দিল্লির রাজশক্তির ক্ষমতা যখন কমতে থাকে, তখন সেই সুযোগে মুর্শিদ কুলি খাঁ স্বাধীনভাবে বাংলার নবাব হয়ে ওঠেন। তারপর বাংলার সিংহাসনে পরপর বসেছিলেন সুজাউদ্দিন, সরফরাজ খাঁ, আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা, মীর জাফর, মীর কাসিম ও তারপর নবাব হুমায়ুন শাহ। ততদিনে বাংলার সিংহাসন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে আসে। তারপর এই রাজপ্রাসাদটি নবাব ও কোম্পানির দ্বারা যৌথভাবে নির্মিত হয়েছিল। 41 একর জায়গা, 1000টি দরওয়াজা, 141টি কক্ষ বিশিষ্ট এই হাজারদুয়ারি রাজপ্রাসাদ। এটি হল মুর্শিদাবাদের অত্যন্ত আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। 1970 সাল পর্যন্ত এটি জরাজীর্ণ অবস্থায় ছিল। পরবর্তীকালে ভারতের প্রত্নতান্ত্রিক বিভাগ এর রক্ষণাবেক্ষণ করে। যে কারণেই হোক না কেন হাজারদুয়ারির জাদুঘরের ভেতর কোনোভাবে ভিডিও বা ছবি তোলা নিষিদ্ধ, তাই কয়েকটি মাত্র ছবি আমি সংগ্রহ করতে পেরেছি।
ভেতরে ফটো শুটিং অ্যালাউ নেই, এই জন্য ক্যামেরা আমাকে বন্ধ রাখতে হচ্ছে।
নিজের চোখে যা যা দেখে আসলাম তার কিছু অংশ আপনাদের কাছে বর্ণনা করছি। এই জাদুঘরের মধ্যে আছে 20টি গ্যালারি, বিভিন্ন মূর্তি, দুর্লভ বই, পুরানো মানচিত্র, সোনা দিয়ে মোড়া কোরআন শরীফ, বিভিন্ন বড় বড় তৈলচিত্র।
আছে আলীবর্দী খাঁ ও নবাব সিরাজদৌলার তলোয়ার। পলাশী যুদ্ধে ব্যবহৃত ঢাল, বল্লভ, নানা অস্ত্রশস্ত্র সব মিলিয়ে 2700-রও বেশি অস্ত্রশস্ত্র এই গ্যালারিতে মজুত আছে। আছে বিশ্বাসঘাতকতার ছোবল, অর্থাৎ ছুরি। মীরজাফরের পুত্র মোহাম্মদ আলী বেগ যে ছুরি দিয়ে সিরাজদৌল্লাকে হত্যা করেছিলেন, সেই ছুরিটি এই গ্যালারিতে আপনি দেখতে পাবেন। আর আছে মোগল সম্রাট ঔরঙ্গজেবের কন্যা জেবুনিসার ব্যবহৃত হাতির দাঁতের পালকি। এছাড়া আছে ঝাড়বাতির নিচে রূপালী সিংহাসন, যে সিংহাসনে বসে নবাব রাজকার্য পরিচালনা করতেন। এটি হলো স্ফটিক ঝাড়বাতি, যেটি দরবার হলের সিলিংয়ে ঝুলন্ত অবস্থায় আছে। এটি রানী ভিক্টোরিয়া নবাবকে উপহার দিয়েছিলেন। এক সময় 1001টি মোমবাতি দিয়ে জ্বালানো হতো এই ঝাড়বাতিটি। বর্তমানে 97টি ইলেকট্রিক বাল্ব দিয়ে জ্বালানো হয়।
হাজারদুয়ারির ভেতরে বিভিন্ন ঐতিহাসিক জিনিসপত্র দেখলাম, দেখে এক্সিট পয়েন্ট থেকে বেরিয়ে আসলাম। তো এটা হলো হাজারদুয়ারির এক্সিট পয়েন্ট এবং এ পাশে আছে ইমামবাড়া।
মিউজিয়াম দেখার পর বেরিয়ে আসলাম খোলা প্রাঙ্গণে। দীর্ঘ লম্বা রাস্তা সোজাসুজি চলে গেছে হাজারদুয়ারি থেকে নিজামত ইমামবাড়ার দিকে। এই রাস্তা দিয়ে কিছু দূর হাঁটতেই পড়বে বাঁদিকে বিখ্যাত সেই বাচ্চাওয়ালি তোপ, আর তার পাশেই আছে মদিনা মসজিদ। চলুন জেনে নেওয়া যাক বাচ্চাওয়ালি তোপের ইতিহাস। ক্যাম্পাসের মধ্যে অবস্থিত নিজামত ইমামবাড়া ও হাজারদুয়ারির মাঝে অবস্থিত এই তোপটি সম্ভবত দ্বাদশ থেকে চতুর্থ শতাব্দীর গোড়ার দিকে মোহাম্মদীয় শাসকদের আমলেই তৈরি হয়েছিল বলে জানা যায়। বলা হয় ঢাকার জনার্দন কর্মকর কামানটি তৈরি করেছিলেন। মূলত ইচ্ছাগঞ্জের নদীর তীরে বালির নিচে চাপা ছিল। তবে এটি ইচ্ছাগঞ্জে কেন কিভাবে এসেছে তা বলা সম্ভব নয়, তার ইতিহাস খুঁজে পাওয়া যায়নি। হয়তো উত্তর পশ্চিম সীমান্তে মুর্শিদাবাদকে বহি আক্রমণ থেকে রক্ষা করতে ব্যবহৃত হতো এই তোপটি। 1846 সালে কাঠের নির্মিত নিজামত ইমামবাড়া অগ্নিকাণ্ডে ধ্বংস হয়ে যাওয়ার পর মুর্শিদাবাদের তৎকালীন গভর্নর জেনারেল হেনরি টরেন্স এবং নতুন ইমামবাড়ার স্থপতি সাদেক আলী খান কামানটি বর্তমানে এই জায়গায় স্থানান্তর করেন। তারপর থেকে এই তোপের স্থান এখানেই হয়। শোনা যায় যে কামানটি মাত্র একবার ফায়ার করা হয়েছিল, তাতে 10 মাইল ব্যাসের মধ্যে যত গর্ভবতী মহিলারা ছিলেন এই কামানের তীব্র আওয়াজে বাচ্চা প্রসব করে ফেলেছিলেন। তাই এই কামানের নাম হয় বাচ্চাওয়ালি তোপ। কামানটির মুখের ব্যাস 1 ফুট 7 ইঞ্চি, পেটানো লোহার নলের সাথে 11টি লোহার রিং আছে। কামানটির ওজন হল 7657 কেজি এবং একবার কামান দাগতে এর বারুদ খরচ হতো 18 কেজি। এটি হলো মদিনা মসজিদ। এটি হাজারদুয়ারি ক্যাম্পাসের ভেতর অবস্থিত। 18 শতকে নবাব সিরাজদৌলা এই মদিনা মসজিদটি নির্মাণ করেছিলেন। শোনা যায় সিরাজদৌলা মক্কা থেকে মাটি এনে এই মসজিদটি নির্মাণ করেছিলেন, যাতে দরিদ্র মুসলমান প্রজারা হজের অভিজ্ঞতা লাভের সুযোগ পেতে পারেন। মদিনা মসজিদ থেকে একটু দূরে বিশাল প্রান্তর জুড়ে আছে এক নিজামত ইমামবাড়া। ইমামবাড়াটি হাজারদুয়ারি প্যালেসের ঠিক বিপরীত দিকে অবস্থিত। মূল ইমামবাড়াটি কাঠের তৈরি ছিল এবং এটি নিজামত দুর্গের অংশ ছিল। 1846 সালে একবার নবাব তার পুত্রের দুধ ছেড়ে যাওয়ার উৎসব পালন করেছিলেন এবং তাতে প্রচুর আতশবাজি করেছিলেন। সেই আতশবাজির কিছু অংশ কাঠের তৈরি ইমামবাড়ার উপরে পড়ে এবং আগুনে এটি ধ্বংস হয়ে যায়। এরপর একই স্থানে ইট ও মার্টার কাঠামো দিয়ে তৈরি করা হয় এই ইমামবাড়াটি। সারা বছর বন্ধ থাকে এবং মহরমের মাসের কয়েকদিনের জন্যে খোলা হয়।
আমার বাঁ পাশে আছে হাজারদুয়ারি এবং ডান পাশে আছে ইমামবাড়া, আর পেছনে আছে সেই ঘড়িটি।
এই ঘড়িটা এখনও পর্যন্ত সেই একই টাইম দিয়ে যাচ্ছে। দেখাই ঘড়িটা আপনাদের একটু।
এটি হলো মুর্শিদাবাদের বিগ বেন। 25 ফুট উঁচু এই ক্লক টাওয়ারটির চারিদিকে ঘড়ি রয়েছে, যা মুর্শিদাবাদের বিগ বেন নামে পরিচিত। ঘড়িটি নিজামত, ইমামবাড়া ও হাজারদুয়ারি প্যালেসের মাঝে পূর্ব দিকে বাগানের এক পাশে অবস্থিত। হাজারদুয়ারি প্রাসাদের নকশাকার কর্নেল ম্যাকলিয়ড এবং একজন বাঙালি সহকারী সাগর মিস্ত্রি এই ঘড়িটির নকশা ও নির্মাণ করেন। ঘড়ির টাওয়ারটির উপরে একটি ভারী ঘন্টা রয়েছে এবং ঘড়ির ডায়ালটি ভাগীরথী নদীর দিকে করা আছে। সম্ভবত নৌকা ভ্রমণকারী নাবিক ও যাত্রীদের সুবিধার ক্ষেত্রে এই অ্যাঙ্গেলে করা হয়। আরেকটি মত প্রচলিত আছে যে নবাব যখন সভা শুরু করবেন এবং কখন শেষ করবেন তা নির্ধারণ করার জন্যে এটি ব্যবহার করা হয়। তবে এই ঘড়ির সঠিক কারণ আজও জানা সম্ভব হয়নি।
তাহলে আপনাদের দেখাতে পারলাম হাজারদুয়ারি, হাজারদুয়ারির আশেপাশের লোকেশান এবং আপনাদের সুন্দর একটা স্টোরি শেয়ার করলাম। তো গল্পটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে হাজারদুয়ারি থেকে শুরু করে জগৎ শেঠের বাড়ি এবং আশেপাশে যেসব সাইট সিন, এছাড়া কতগুলো বৈষ্ণবের ধর্মীয় স্থান হলো, সমস্ত কিছু ক্রেডিট যায় আমাদের এই মাতাজির কাছে। হরে কৃষ্ণ মাতাজি। এই মাতাজির জন্য আজকে মুর্শিদাবাদ আমাদের যাত্রা সফল হলো। তো মাতাজি খুবই ভালো। মাতাজির বাড়িতে আমরা আজকে নিয়ে দুদিন হলো থাকলাম, মাতাজির বাড়িতে প্রসাদ থেকে যাব আমরা মতিঝিল, যেখানে মতির চাষ করা হয়। তো চলুন সেখানে গিয়ে দেখা হবে।